আওয়ামী লীগ নেতাদের আনাগোনা ছিল নায়িকা তমা মির্জার বাড়িতে। সিনেমায় খুব একটা কাজ না থাকলেও রাজনৈতিক নেতাদের সান্নিধ্যে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিয়েছেন তিনি। সেই সাথে রায়হান রাফি সহ একাধিক বিত্তশালী ব্যবসায়ীর সাথে প্রেমের সম্পর্ক গড়ে সম্পদের পাহাড় গড়েছেন এই নায়িকা। ব্যক্তিগত জীবনে তমা মির্জার সঙ্গে প্রেমের সম্পর্কে রয়েছেন রায়হান রাফি। বিষয়টি ফিল্ম ইন্ডাস্ট্রিতে এখন ওপেন সিক্রেট হলেও প্রেমের সম্পর্কের কথা দুজনের স্বীকার করেন না কেউ। প্রায়ই রাফির অফিসে আনাগোনা থাকে তমার। দুজনে একসঙ্গে পাস করেন কোয়ালিটি টাইম, সেই সাথে পান দামি উপহার। এই জুটিকে একসঙ্গে ঘুরতে দেখা গেছে দেশ এবং দেশের বাইরে বিভিন্ন জায়গায়। গুঞ্জন রয়েছে তারা নাকি বিয়েও করেছেন। তবে রাফির সঙ্গে সম্পর্ক থাকা অবস্থাতেই তমার একাধিক ব্যবসায়ীর সাথে প্রেমের সম্পর্ক আছে বলে জানা যায়। তাদের প্রেমের ফাঁদে ফেলে হাতিয়ে নেন লাখ লাখ টাকা। এক ব্যবসায়ী নাম প্রকাশ না করে জানান, তমার প্রেমের প্রতারণায় পড়েছিলেন তিনি। মিথ্যা প্রেমের নাম করে ছিনিয়ে নেন টাকা। কানাডা প্রবাসী ব্যবসায়ী হিসাম চিশতির সঙ্গে বিয়ে হয়েছিল তমা মির্জার। 2019 সালে হঠাৎ করেই বিয়ের ঘোষণা দেন তিনি। কিন্তু হিসাম চিশতির সঙ্গে বিয়ের এক বছর শেষ হতেই দুজনের সম্পর্কে ফাটল ধরে। স্বামী স্ত্রী একে অপরের বিরুদ্ধে নানান অভিযোগ আনেন। ঝামেলা গড়ায় আদালত পর্যন্ত। শেষ পর্যন্ত সংসার রক্ষা হয়নি। বিচ্ছেদের পর ভিডিও বার্তায় তমার নানান কুকীর্তির কথা সামনে আনেন হিসাম। এমনকি গোপন ভিডিও প্রকাশ্যে আনার হুমকিও দিয়েছিলেন তিনি। খাঁচার ভেতর অচিন পাখি নামে একটি ওয়েব ফিল্মে কাজ করার সময় নাকি রায়হান রাফির সঙ্গে অনৈতিক সম্পর্কে গড়ান তমা। পরিচয় পান রাফির প্রেমিকা হিসেবে। সবশেষে তাকে দেখা গেছে রায়হান রাফির সুড়ঙ্গ সিনেমায়। প্রথমে সুড়ঙ্গ সিনেমায় অভিনয় করার কথা ছিল নায়িকা দিঘির। এক পর্যায়ে দিঘিকে বাদ দিয়ে রায়হান রাফি তমা মির্জাকে সিনেমায় সুযোগ দেয়। জানা যায়, উঠতি বয়সী ভার্সিটি পড়ুয়া মেয়েদের নিয়ে চক্র তৈরি করেছিল তমা মির্জা। তাদের দিয়ে অনৈতিক কাজ করিয়ে ইনকাম করেছেন বিশাল অঙ্কের টাকা। যে কারণে তাকে প্রায় দেখা যায় বিভিন্ন দেশে ঘুরে বেড়াতে। বিলাসবহুল জীবনযাপনে অভ্যস্ত তিনি। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন রাজনৈতিক ব্যক্তিদের সাথে সখ্যতা ছিল তার। নেতা, মন্ত্রী, এমপি, এমনকি বিশিষ্ট ব্যবসায়ীদের সাথে যাতায়াত ছিল এই নায়িকার বাড়িতে। মাঝে মধ্যেই মিডিয়ায় দেখা যেত না তাকে। রাজনৈতিক নেতাদের সাথে দেশ বিদেশ ঘুরে বেড়ানো ছিল তার নিত্য নৈমিত্তিক ব্যাপার। বিদেশে গিয়ে নানা ভঙ্গিমায় উপস্থাপন করেছেন নিজেকে। এসব কারণে বিভিন্ন সময় তমা মির্জাকে নিয়ে উঠে এসেছে বিভিন্ন বার্তা। মানহানিকর মন্তব্য দেওয়ার অভিযোগ এনে তমা মির্জা 10 কোটি টাকার আইনি নোটিশ পাঠিয়েছিলেন মিষ্টি জান্নাতকে। আপনার বয়ফ্রেন্ডকে বিয়ে করব না বলে তমা মির্জাকে খোঁচা দেয় মিষ্টি জান্নাত এবং চেটে চেটে নায়িকা হয়েছেন তমা মির্জা। এসব কথাও তখন ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে।